12,000 টাকা মাত্র, মাত্র 12,000 টাকা।
মাত্র 12,000 টাকায় প্রিয় ভিউয়ার্স, যারা হচ্ছে নিতে চান অবশ্যই নিতে পারবেন। Sofa cum bed দুইজনের যেটা দেখতেছিলাম আমরা, দুইজনেরটার দাম কেমন?
sofa cum bed বড় আছে, দুইজনেরটার দাম হচ্ছে 22,000 টাকা।
100 টাকায় সারা বাংলাদেশ
হাতে পাইয়া ব্যবহার করে টাকা দিবেন।
দাম পড়তেছে।
2 4 5 জন উঠে লাভ হইব, লাভ হয়ে ভাঙ গেলে তাহলে আমার।
এগুলা কেমনে কি কিরকম দাম চাচ্ছেন? ভাই রে ভাই, একদম মনে হচ্ছে যে অল্প জায়গার ভিতরে রাখবেন এবং টেকসই মজবুত গ্যারান্টি সহকারে।
হ্যাঁ ঠিক গ্যারান্টি সহ পাইবেন। হ্যাঁ, এগুলোর দাম 12,000 টাকা, 12,000 টাকা।
এগুলোর দাম চাচ্ছেন কেমন? 12,000। ভিডিও দেখে আসলে
1,000 টাকা ডিসকাউন্ট পাবেন।
আরো 1000 টাকা কম, মানে 11,000-এ।
হ্যাঁ, মাত্র 11,000।
11,000-এ ফোল্ডিং খাট পাচ্ছেন প্রিয় ভিউয়ার্স, যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারবেন।
এই যে
চাইনিজ, মন চাইলে বেডরুম, মন চাইলে ড্রয়িং রুম, যে কোনো জায়গায়।
মারিয়া কম্পিউটার চাইনিজ, মন চাইলে ড্রয়িং রুম না, স্টে এক্সট্রা বেড, এক্সট্রা বেড, বড় বড় হোটেলে 5 স্টারে,
বাহ, হয়ে গেল, যে কোনো জায়গায়, শক্তপোক্ত।
যে কোনো জায়গায় শক্তপোক্ত নিয়েই দেখেন। এগুলো আমাদের ইচ্ছা মতো লাভ হইবেন, লাভ হইবেন হলে ঠাস করে ঘুমাই দেবেন আলাদা কইরা
বাহ, আবার ভাঁজ করে রেখে দেওয়া যায় কোনায়।
আবার বাস করে রাখা যাবে। এই যে বাস হয়ে যা, এই যে দেখেন একদম ইজিলি।
এগুলো কোনো ওয়ারেন্টি গ্যারান্টি?
হ্যাঁ, 5 বছরের রিপ্লেস, replace, Replace guarantee.
ওয়ারেন্টি গ্যারান্টি 5 বছরের replace guarantee.
দেখেন চেয়ারগুলো, চেয়ারগুলো আজকে এখানে আনি নাই, সব জায়গা নাই। এই দেখেন মডেলের চেয়ার,
এগুলা জামা কাপড় পরে রাখছেন কে ভাই?
মহিলার লাগি পরে রাখছি,
এগুলা জেলা শহরে নিতে খরচ কত?
100 টাকা খরচ
মাত্র 100 টাকায় যাবে আমার বাড়ি, আমি হাতে পেয়ে দেখে শুনে তারপরে ফুল টাকা।
আপনার বাড়ি। হ্যাঁ হ্যাঁ, দেখে শুনে ফুল টাকা, মাত্র 2250 টাকা, 2250 টাকা,
দাম পড়বে কত? 2250 টাকা। 100 টাকা দিলেই যাবে আমার বাড়ি,
10 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
মুখে মুখে লিখিত গ্যারান্টি।
লিখিত, মুখে মুখে না, লিখিত।
মানে ফার্নিচারের একটা রাজ্য, সব ফোল্ডিং ফার্নিচার। মানে যারা হচ্ছে নিতে চান ফোল্ডিং ফার্নিচার, মাত্র 12,000 টাকায় পাচ্ছেন সিঙ্গেল সোফা।
এটা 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 বাড়ি করো।
যারা চান যে ভাই আমাদের একটু কম বাজেটে, ভাই এটা আবার কি?
এই যে দেখেন, এটা হচ্ছে বেড, ক্যাম্পিং বেড।
এটা বেড কেমনে কি একটু যদি দেখাইতেন।
হ্যাঁ, ক্যাম্পিং বেড। এটা বাসা বাড়িতে যে কোনো জায়গাতে সাফাই রাখতে পারবেন। দেখেন ধরবো, এটা ধরবো,
মানে খাবার রুমে বা হচ্ছে যে ঘুমানোর রুমে বা ড্রয়িং রুমে
যে কোনো বারিন্দা কোন, ছাদে কোন, যে কোনো জায়গায় বাসা বাড়িতে এটা এটা ব্যবহার করতে পারবেন, আরামসে ব্যবহার করতে পারবেন।
আরামসে। বাহ, খুবই চমৎকার চমৎকার ফার্নিচার প্রিয় ভিউয়ার্স। মানে মনে হয় এই জায়গায় আসলে আমরা দেশে নাই, দেশের বাইরে।
দেশের বাইরে চাইনিজ, সব চাইনিজ, সব চাইনিজ।
চাইনিজ একজনের।
দেখেন একজনের।
আর এটা আবার কি?
আবার এটাতে যদি আর একটু কোয়ালিটি ফুল ভালো মানের নিতে চান, এটা একটু কাপড়ও ভালো, মেটালও ভালো, এটার সাইজ একটু বড়, বড় সাইজের।
আচ্ছা, এটা একটু বড় সাইজের, বা এটা আর একটু বড় সাইজের, যাদের একটু স্বাস্থ্য ভালো তারা একটু বড় সাইজ নিতে পারে।
দেখেন, হ্যাঁ,
আচ্ছা, এটা এই ছোট ভাইয়ের দাম কত আর বড় ভাইয়ের দাম কত
বড় ভাই এসে 12,000 টাকা, ছোট ভাই এসে 9,000 টাকা।
আজকের জন্য?
আজকের জন্য দিছি 11,000 টাকা। বড় ভাই, বড় ভাই 11,000, ছোট ভাই 7,500, 7,500।
বড় ভাই 11,000-এ, আর ছোট ভাই 7,500।
এটার মাঝে একজন না, 2 4 5 জনে উঠে লাভ হইব, 2 4 5 জন উঠে লাভ হইব, এটা কিচ্ছু হবে না।
ধামাকা অফারে। কিছুই হবে না। বাহ,
2 4 5 জন উঠে লাভ হইব, লাভ হয়ে ভেঙে গেলে তাহলে আমার। এই যে চেয়ার আছে, কাঠের চেয়ার, কাঠের চেয়ার, এটা কাঠ আর স্টিল।
কাঠের, সম্পূর্ণ কাঠ, স্টিল, বস চেয়ার, বস চেয়ার, একদম বসলে তো বস বস একটা ভাব চলে আসে।
হ্যাঁ, বস চেয়ার। হ্যাঁ, চেয়ারগুলো দেখেন সম্পূর্ণ স্টিল, চাইনিজ
আচ্ছা, স্টিল। আর এই পাশে দেখতেছিলাম হচ্ছে লেদারের,
এগুলো লেদারের বস চেয়ার।
লেদারের।
হ্যাঁ,
আচ্ছা, এগুলা কেমনে কি কিরকম দাম চাচ্ছেন?
এগুলো 8,000 টাকা আমাদের প্রাইস। আজকাল লাইভের থেকে যারা দেখে, আজকাল যারা দেখবো সরাসরি নিবে, আপনার চ্যানেল থেকে আসবে 500 টাকা করে ডিসকাউন্ট কম।
আরো 500 কম, আরো 500 কম। আর এই পাশে যেটা
এটা হচ্ছে 12,000 টাকা।
আপনার এখানে যদি কেউ সরাসরি এসে যাচাই বাছাই করে নিতে চায়, সেক্ষেত্রে আপনার ঠিকানাটা একটু বলে দিতেন,
উত্তর যাত্রাবাড়ী সুতি কালভার বালুর মাঠ আমাদের ফ্যাক্টরি।
আপনার ফোন নাম্বার।
01732-183780।
ওকে ভিউয়ার্স, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।